আসলে বিড়ালরা খেলাধুলা করতে অনেক বেশি পছন্দ করে, আর বিড়ালদের খেয়াল রাখা আমাদের সবার দায়িত্ব যারা লালন পালন করি। ও হচ্ছে উপরে বেয়ে বেয়ে ওঠে। আমি শুধু জালটা কেন দিয়েছি জানেন? এই জালটা দিলে হচ্ছে বাহিরের আলো বাতাসটা বাসায় আসে। আলো বাতাস আমার অনেক পছন্দ। অনেকেই রুমের সৌন্দর্যের কথা চিন্তা করে প্লাস্টিকের যে লাল এবং সবুজ নেটগুলো লাগাতে চান না, তারা হচ্ছে এই জালগুলো লাগাতে পারেন। এগুলো দিয়ে যেমনি আলো আর বাতাসও আসবে, ঠিক তেমনি আপনার ঘরের সৌন্দর্যটা অনেক বেশি টিকে থাকবে। দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, মনে হচ্ছে যেন এখানে কিছুই নেই এমনটা লাগছে। তাই দামটা একটু বেশি হতে পারে, তবে জিনিসটা কিন্তু খুবই দেখতে জোস লাগতেছে, তাই না? মনে হচ্ছে জানালায় কিছু নাই।
এই বেবি, তুমি জানালায় উঠছো কেন? হ্যাঁ, এই জানালায় কেন উঠছো? হ্যাঁ, কথা বলো, জানালায় কেন উঠছো? আর উঠবে? হ্যাঁ, জানালায় আর যাবে? কথা বলো। তুমি এখন ছোট তাই কিছু বলতেছি না, কিন্তু একটু বড় হওয়ার আগেই কিন্তু তুমি ঠিক হয়ে যাও, বলে দিছি। কান ঘুরে ঘুরে কথা শোনা লাগবে না, ঠিক আছে? বড় হওয়ার আগেই ঠিক হয়ে যাও। এরকম চটচট জানালায় উঠবে না, বলে দিলাম। আমার আঙ্গুল দেখার কিছু নাই, ওকে? ওই যে মাছালা ডাকতেছো তোমাকে, যাবা? তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, যাবা? মাছ খাইতে যাবা? হ্যাঁ, কোনো মাছ টাছ খাওয়া হবে না, কোনো মাছের মাংসের কোনো খাবার দিব না কথা না শুনলে। You understand? শুনছো হুরু?
আমার কুচকুচ ক্যামেরা দেখলে তো চেঞ্জ হয়ে যায়, এখন দেখছি হুরুও চেঞ্জ হয়ে গেছে। তার মানে তারা বুঝে তাদেরকে ভিডিও করে সারা পৃথিবীর মানুষ দেখবে লজ্জার বিষয়, আর সেই জন্যই এত ভদ্রভাবে মাথা নিচু হয়ে আছে হুরু। বিড়ালের ঘুমের প্রশংসা করে শেষ করতে পারবো না, তাকে কত বোঝাচ্ছি উঠো তুমি মাছ খাবে, সকালের খাবার খাবে, কিন্তু সে সকালে আর উঠলো না। এত বোঝাচ্ছি সে ঘুঁ ঘুঁ করে ডাকছে আমাকে, কথার জবাব দিচ্ছে হুম। তাকে মাছের কথা বলি তখনই সে হুম হুম। এই যে তুমি মাছ খাবা, উঠো তাড়াতাড়ি। মাছ কি তোমার সাথে এসে কথা বলছে? আমি বলছি উঠো তাড়াতাড়ি, মাছ খাবে। তোমাকে এত চেষ্টা করে উঠাইতে পারতেছি না। হ্যাঁ, মাছগুলো আমরা খেয়ে ফেলবো। হ্যাঁ, তোমাকে উঠাচ্ছি, উঠতেছো না কেন? মাছকে আমরা খেয়ে ফেলবো? হ্যাঁ, আর কতক্ষণ ঘুমাবা? উঠেছে বেগম সাহেবা।
Good morning baby Huru, গুড দুপুর ডে, গুড দুপুর মর্নিং।
এবার শোনেন বেগম সাহেবা কি বলে আমার সাথে সাথে।
এখন তোমার সকাল হয়েছে? হুম, এখন তুমি কি খাবে? হুম, এই যে, এই বাবা তুমি এদিকে দেখো, কি খাবে? কি খাবে? হ্যাঁ, মাছ। তো কি খাবে? এই সোনামানিক, মুখ ধুইছ সকালে ঘুম থেকে উঠে? হ্যাঁ, এ কলিজা, কলিজা, খাবার তো আমি দিব, ওখানে দেখে কি লাভ বলো? হুম, এই মা, খাবার তো আমি দিব। হুম, হ্যাঁ আমি তো দিব। ও দিব তো মনে করি।